আপনাদেরকে ডাকা হয়েছে কান্দির মানুষের জন্য একটি নতুন উদ্যোগ, তৃণমূল কংগ্রেসের যে শিক্ষা সেল, সেই শিক্ষা সেলের প্রধানত প্রাথমিক শিক্ষক সমিতি, তাদের সহযোগিতা নিয়ে আমাদের পৌরসভা চেয়ারম্যান, কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি, তার সমস্ত সহকর্মী, গ্রাম বাংলার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সাথে নিয়ে একটা নতুন উদ্যোগের চেষ্টা করা হচ্ছে। চেষ্টাটা হচ্ছে যে আমাদের শিশু অবস্থায় আমাদের বাড়ির সম্পদ যারা, সেই ছোট্ট ছোট্ট খুদে বাচ্চাদের, তাদের ভিতরে যে মেধা, সেই মেধাটাকে অন্বেষণ করা। অর্থাৎ একটি ছোট্ট পরীক্ষার মধ্য দিয়ে সেই মেধা অন্বেষণের করে তাদেরকে বিভিন্ন পর্যায়ে প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষায়, শিক্ষায়, সংস্কৃতিতে সমস্ত দিক দিয়ে তাদেরকে আরও উন্নত করার একটা প্রচেষ্টা। মূলত শিক্ষকরাই এর মধ্যে থাকবে। একদম প্রাইমারি থেকে ক্লাস প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যেসব ছাত্র ছাত্রী, খুদে শিশুরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সেই পরীক্ষার মান হবে 20। ইংরেজি, বাংলা, ম্যাথমেটিক্স, গণিত, এনভায়রনমেন্ট এবং জেনারেল নলেজ। অর্থাৎ সেই খুদে শিশুটাকে সমস্ত দিক দিয়ে তার মাথার উপযোগী আমাদের শিক্ষকরা একটি পরীক্ষার মধ্য দিয়ে অন্বেষণ করে তাদেরকে আগামী দিন একটা কোচিংয়ের মধ্য দিয়ে তাদেরকে আরও উচ্চ শ্রেণীতে যাওয়ার ব্যবস্থা করবে। দায়িত্ব আমাদের প্রাইমারি সেলের যারা দায়িত্ব নিয়েছেন এটা করার জন্য, সবাইকেই সাথে নিয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে, যে দেবশঙ্কর আমাদের ছোট ভাই বন্ধু দাস, এটাকে দেবজ্যোতি দত্ত শিক্ষক, মাধ্যমিক যেহেতু ক্লাস 5 প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি লেভেলে পড়ানো হয়, সেখানে আমাদের হিজল হাই স্কুলের হেডমাস্টার কামরুজ্জামান সাহেব আমাদের কান্দি হাই স্কুলের অত্যন্ত ভালো শিক্ষক আর কি, দেবল দাস, হ্যাঁ হ্যাঁ থাকবে, ভাস্কর চক্রবর্তী থাকবে। এই একটা ছোট্ট কমিটির মধ্য দিয়ে তারা আবার পরে দরকার হলে প্রয়োজন আরও অ্যাডপ্ট করবে। কামরুল হাসান, ভাস্কর চক্রবর্তী আছেন, হ্যাঁ আছে রফিকুল ইসলাম, দেবল দাস, মানে সবাই মিলে প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি মিলিয়েই 6-7 জনের একটা কমিটি, যারা এই পরীক্ষা ব্যবস্থাটা পরীক্ষার মধ্য দিয়ে হবে। কিন্তু ফর্ম ফিল আপ হবে 18ই আগস্ট থেকে শুরু হবে। আজকের দিনে শুরু করব ভেবেছিলাম এই 15ই আগস্ট, কিন্তু একটু পিছিয়েছে। 18ই আগস্ট থেকে আগামী 24শে সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, মাত্র 20 টাকা। কোনো দরিদ্র মেধাবী ছাত্র ছাত্রী যদি অসুবিধা থাকে সেটা আমরা দেখে দেবো নিজেরা, আমাদের ব্যক্তিগতভাবে, পঞ্চায়েত সমিতি, পৌরসভা, আমি বা আমাদের যারা শুভানুধ্যায়ী থাকবে। তাই সমস্ত আপামর ছাত্রছাত্রীদের বাবা মায়ের কাছে আবেদন এবং এই সমাজের কাছে আমাদের আবেদন, সহযোগিতা করুন। আপনার পাড়ায়, আপনার বাড়ির পাশে যে মেধা আছে, সেই অন্বেষণকে, মেধাকে আমরা খুঁজে বের করে আমরা আগামী দিন একটি গর্বিত ছাত্র বলতে পারেন, গর্বিত আমরা সমাজের মানুষ যাতে হতে পারি, বাবা মা যাতে গর্ব অনুভব করতে পারে, তার ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের শুরু হচ্ছে। সকলের সহযোগিতা চাইছি আমরা। পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, পৌরসভার চেয়ারম্যান আছে, আমি ব্যক্তিগতভাবে আছি, আমাদের সমস্ত সহকর্মীরা আছে। আপনাদের কাছেই সহযোগিতা চাইছি। পরীক্ষা হবে 24শে নভেম্বর এবং পরীক্ষার পর নিশ্চিতভাবে আমরা সেই সমস্ত কৃতি, আমাদের বাড়ির সম্পদ, খুদে বাচ্চাদের আমরা সম্মানিত করব। ভালো করে বড় করে তারা যাতে আরো উৎসাহিত হতে পারে, এই প্রচেষ্টায় আপনাদের সকলকে আমার আমন্ত্রণ এবং সহযোগিতা। পারেন সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মী তারা আসুক, যদি ভালো লাগতো যখন ওই সালেপুর, বেনিপুর, পায়রাকোল, হিজলের এই এলাকায় যখন বাঁধটা ভেঙে যাচ্ছিল, সেই রাত্রিবেলায় যে পঞ্চায়েত সমিতির সভাপতি বসে আছে, আমার চেয়ারম্যান বসে আছে, ওখানকার জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, সর্বোপরি গ্রামের মানুষ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তার পুরো টিম, ইরিগেশন দপ্তরের, বিদ্যুৎ দপ্তর, পুলিশ আধিকারিক, সেই বাঁধ মেরামতি যদি না ঠিকঠাক না করা যেত, উনি তো এসে একটু সামান্য জায়গা দেখলেন, 5-6টা গ্রাম দেখে গেছেন, কান্দি বহরমপুর ডিসলোকেশন হতো। আমরাও রাত্রি 3:30 4টে পর্যন্ত দুদিন আমরা সবাই, আমার জেলা পরিষদের মেম্বার, তৃণমূলের ব্লক সভাপতি, গ্রামের মানুষ মাথায় করে বস্তা বইছে এই শহরকে, এই গ্রামকে বাঁচানোর জন্য। এগুলো হয়তো ওনার কাছে খবর নাও থাকতে পারে অধীরবাবুর কাছে। তা অধীরবাবুর জানা উচিত যে 2012 সালের 26শে ফেব্রুয়ারি প্রণব মুখার্জি যে মাস্টার প্ল্যান অনুমোদন দিয়েছিলেন দিল্লির লোকসভা থেকে, বাজেট থেকে 439 কোটি টাকা খরচ ছিল, দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের 75%, 100 টাকা খরচ হলে 75 টাকা দেবে কেন্দ্র সরকার, 25 টাকা দেবে রাজ্য সরকার। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর বিজেপি পার্টি বলে দিল যে আমরা দিতে পারবো না, আমরা 50 টাকা দেবো, রাজ্য 50 টাকা দেবে। শুনলে অবাক হবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সেচ দপ্তরের মধ্য দিয়ে এখনো অবধি 402 কোটি টাকা খরচ হয়ে গেছে, 402 কোটি টাকা। তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রায় 80% টাকা এই কান্দি মাস্টার প্ল্যানের জন্য দিয়েছে, 11টা ব্লক একটা পৌরসভাকে বাঁচানোর জন্য। 80%। বিজেপি পার্টির টাকা দেয়নি, কংগ্রেসি আমলে টাকা আসেনি, তারপরে পাল্টে গেছে দিল্লির সরকার। এবং অধীরবাবুর জানা উচিত যে তিনি বলছেন ঠিক কথাই, কিন্তু যে বাঁধটি ভেঙেছে সেটা হচ্ছে রিটায়ার্ড বাঁধ, এক্স জমিদারি বাঁধ। উনার হয়তো না খেয়াল থাকতে পারে, কারণ আমাদের প্রাণ গেলে আমাদের যাবে, ক্ষতি হলে আমাদের হবে, অধীরবাবুর হবে না, গ্রাম বাংলার মানুষের হবে। যে ওই এক্স জমিদারি বাঁধ কান্দি মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না, জেনে রাখুন। আজকে রণগ্রাম ব্রিজ থেকে আমিত্তা, এই বাঁধটা হচ্ছে মেন এমব্যাঙ্কমেন্ট। তারপরে যে বাঁধটা হচ্ছে এক্স জমিদারি বাঁধ, রিটায়ার্ড বাঁধ বলি, নিশ্চিতভাবে সেই বাঁধটা বাঁধা হয়েছে, মানুষ জলমগ্ন হয়েছে, বিদ্যুৎ ছিল না, ব্যবস্থা করা হয়েছে। পরের দিন থেকেই খাবারের ব্যবস্থা করা হয়েছে তৃণমূল পার্টির পক্ষ থেকে। তৃণমূল পার্টির পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সাহেব তাদের জন্যে ত্রিপল থেকে শুরু করে যা যা প্রয়োজনীয়, নৌকা এখনো চলছে, নৌকা। স্বাভাবিকভাবেই আসলাম, আপনাদের কাছে বক্তব্য রাখলাম, আর একটাই বিজেপির শিখিয়ে দেওয়া বলি যে আমরা কিছু করছি না মানুষের জন্য। আজও আন্দুলিয়াতে চাঁদনগর এলাকায় তিনটে কমিউনিটি কিচেন চলছে, তিনটে কমিউনিটি কিচেন চলছে। সেখানকার সমস্ত জল এখন নামছে এই দিক দিয়ে। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস সজাগ আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। অধীরবাবুকে ভালো লাগতো যদি করোনার সময় এক মুঠো চাল নিয়ে হাজির হতেন, দিল্লিতে বিরিয়ানি না খেয়ে। আমাদের ভালো লাগতো, ভালো লাগতো বন্যার সময় যদি আপনি একটু খাবার দাবার, একটু তিরপল টিপল নিয়ে যদি আসতেন মানুষের জন্য, একটু ভরতপুর, বড়োয়া, কাঁদি, সাটুই, নিশ্চিতভাবে ভালো লাগতো। কারণ এ যা বিগত দিনে হয়েছে, এই যে আমরা যারা বসে আছি না, আমরা করতাম অধীরবাবুর ছবি টাঙিয়ে, আর সারা মানুষ জানতেন অধীরবাবু প্রচুর করছেন, প্রচুর দিচ্ছেন মানুষকে। দিতাম আমরা, উনাকেই বড় করেছিলাম আমরা, আমরা ছোট করিনি কখনো। আমরা যখন যে দলে থাকি, তৃণমূল কংগ্রেস করছি, আমাদের দায়বদ্ধতা যতদিন বেঁচে থাকবো মানুষের সাথে আর পাশে থাকবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। সমালোচনা করতে ভালো লাগে, করা যায়। আজকে অধীরবাবুর মুখে শুনলাম না একটি কথা, যেই বাংলার বন্যা নিয়ন্ত্রণে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আজ অবধি একটি টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না কেন? বন্যা নিয়ন্ত্রণের টাকা বন্ধ। আপনি সাংসদ ছিলেন, এই বাংলায় বঞ্চনা হচ্ছে, ঘরের টাকা নাই, রাস্তার টাকা নাই, জলের টাকা নাই। আপনি দলনেতা ছিলেন, দিল্লিতে বাংলার পক্ষে কোন দিন বলেছেন বলুন? আমাদের বঞ্চনার গ্রাম বাংলার গরিব মানুষের ঘর নাই, রাস্তা নাই, জল নাই, কদিন বলেছেন বাংলার বঞ্চনার বিরুদ্ধে? একদিন বলেছেন? বাংলার মানুষের জন্য বলতো তো, তৃণমূলের জন্য বলতে বলেছেন? আপনি কোনোদিন বলেন না। আপনি যা বলেন তৃণমূলের বিরুদ্ধে, যা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা জানি এটা। কারণ আপনি এখন মানে কি বলবো, বিজেপির তোতা পাখি, আপনি বিজেপির তোতা পাখি এখন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলতে হবে, তৃণমূলের বিরুদ্ধে বলতে হবে, সরকারি কাজের বিরুদ্ধে বলতে হবে। তাই তিনি বলছেন। দেখে রাখুন, যদি আমাদের ক্ষুদ্র স্বার্থে এক মুঠো চালও, একটা আলুও মানুষের বাড়িতে পৌঁছেছে, ফুটো তিরপল থাকলে, ছেঁড়া তিরপল থাকলে সেটুকুনি মানুষের বাড়িতে আমাদের বুথ স্তরের, অঞ্চল স্তরের কর্মীরা পৌঁছে দিয়েছে। খোঁজ নিয়ে দেখুন, শুধু এখানে নয়, কাঁদি নয়, কাঁদি, ভরতপুর, বড়োয়া, সাটুই, জেনে আসুন, সাটুইয়ে কিচেন হয়েছে, খাবারের ব্যবস্থা হয়েছে।
ভরতপুরে হয়েছে খাবারের ব্যবস্থা, বনওয়ায় ড্রাই খাবার পাঠানো হয়েছে, আমরা পাঠিয়েছি। কাঁদিতে তো চলছেই, এখনো চলছে, আজও চলছে। দেখা শুনে এক গলা জলে মানুষের কষ্ট, কারণ জলটা নেমে যাচ্ছে এখন সব। হবে কি, সমস্ত ধান ডুবে গেছে, কৃষকরা মার খেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে শস্য বীমা চালু করে দিয়েছে, ফর্ম দিয়ে দিয়েছি সবাইকে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মানুষের সাথে থাকার, পাশে থাকা। এটাই তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে আমরা সেই কাজ করছি। ভালো তো, এখানকার মানুষকে জিজ্ঞেস করুন, উত্তরটা আমি দিব না। এখানকার কয়েক লক্ষ মানুষ আছে, তাদেরকে জিজ্ঞেস করুন, এই উত্তর আমার দেওয়াটা প্রয়োজন নাই। কারণ অধীরবাবু যতদিন ছিলেন ততদিন হয়তো আমরা নিতাম নি, অধীরবাবুকে দিতাম, এখন উনি পাচ্ছেন না। ঠিক আছে, অপূর্ব সরকার কি কেমন, হ্যাঁ সবাই জানে। উনি হয়তো জানেন না যে নিয়মটা বদলে গেছে, নিয়মটা বদলে গেছে। এখন একটি দপ্তর খোলা হয়েছে, সেই দপ্তরের মধ্যে দিয়ে লিজ আউট হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটি মনিটরিং করেন, তার দপ্তর মনিটরিং করেন নবান্ন থেকে। সেখানে লিজ আউট করা হচ্ছে বালি ওঠানোর জন্যে। এখানে শুধু বিএলআরও দপ্তরের কাজ হচ্ছে রয়্যালিটি আসছে কিনা, ঠিক রয়্যালিটি পাচ্ছে কিনা। ওনার যদি স্পেসিফিক অভিযোগ থেকে থাকে তাহলে উনি নিশ্চিতভাবে, মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি থানায় ডায়েরি করবেন একজন সাধারণ মানুষ হিসাবে, অধীরবাবুর বাজার না গরম করে অভিযোগ দিয়ে, যারই হোক, আমার হোক বা আমাদের কারোর হোক, কোনো নেতার হোক, যারই হোক, তিনি একটি থানায় ডায়েরি করুন। এনকোয়ারিতে আপনাকেও ডাকা হবে, আমাকে বা তাদেরকেও ডাকা হবে। কি অসুবিধা আছে অধীরবাবু? কোনো অসুবিধা আছে কি? গরু পাচার তো হয়েছে, আপনি তো 95 থেকে মুর্শিদাবাদের রবিনহুড, একটা গাছের পাতা নড়তো না মুর্শিদাবাদে। তা তখন থেকে 2011 পর্যন্ত গরুর পয়সা খেয়ে গেছে। আপনি নিয়েছেন, আমি বলিনি একবারও, একবারও বলিনি। তখন ইটিভি ছিল, আপনাদের আশাবুল হোসেন সাংবাদিক গরু পাচারের ছবি ইটিভিতে খুঁজে দেখবেন 2000 সালে আছে। বালি গরু সব আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া নাকি? আর আপনাদের সব ধন সম্পত্তি সব আকাশ থেকে পড়েছে। কোনো অসুবিধা নাই, করুন। আগে যখন অভিযোগ করবেন অপূর্ব সরকারের বিরুদ্ধে, লিখিত অভিযোগ করবেন কান্দি থানাতে বা বড়মা থানায়, বহরমপুর থানায়, সিবিআই, ইডি যত আছে অপূর্ব সরকারের বিরুদ্ধে তদন্তের জন্য লাগিয়ে দেন। যদি আমি পয়সা নিয়ে থাকি হাসতে হাসতে জেলে যাব, ফাঁসিতে যাব। কিন্তু আপনাকে অনুরোধ করব, আপনার সাথে দীর্ঘদিন থেকেছি। এই যে কান্দি মাস্টার প্ল্যান এক্ষুনি বললাম, আপনার অ্যারোমা ফার্ম কত টাকার কাজ করেছে? অ্যারোমা ফার্ম বলবো নাকি মানুষের কাছে? ডিফারেন্সিয়াল, ইন্টিগ্রাল, কত টাকার অ্যারোমা কাজ করেছে কান্দি মাস্টার প্ল্যানে? অপূর্ব সরকার এক টাকারও কাজ করেনি। তার জন্য শিলাদিত্য হালদার ছিল সভাধিপতি, মনে আছে? রুম নাম্বার 6-এর 20 মনে আছে? বলুন, কোনো অসুবিধা নাই, সত্যিটা বলুন। অপূর্ব সরকার যদি কোথাও যে কোনো বিষয়ে কোনো একটা পয়সা কারোর কাছে নিয়ে থাকে, আমি কান্দি বাজারে বলুন, বাস স্ট্যান্ডে বলুন, দাঁড়াবো, কান্দির মানুষ আমাকে জুতোর বাড়ি মারবে, দায়িত্ব নিয়ে বলছি। কান্দির মানুষ খোঁজ নিয়ে দেখুন, উত্তরটা কান্দির মানুষ দেবে। কোথায় তুলতে দেয়নি, কি দেয়নি, কি হয়েছে পুলিশ প্রশাসন বলতে পারবে। তবে আমি যেটুকুনি শুনেছি যে ওরা তো বিজেপি পার্টি বিতর্ক ছাড়া কিছু চায় না। স্বাধীনতার দিন আমরা স্বাধীনতা দিবসটাকে উদযাপিত করব, আমাদের সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্র, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের অখণ্ডতা, আমাদের সংহতির জন্য যারা প্রাণ দিয়েছেন, আত্মবলিদান দিয়েছেন এই স্বাধীনতা সংগ্রামে, নিশ্চিতভাবে তাদেরকে স্মরণ করব, আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করব। কিন্তু বিজেপি পার্টি যারা স্বাধীনতায় আন্দোলনে যারা পিছন থেকে ছুরি মেরেছিল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যারা ব্রিটিশকে সমর্থন করেছিল এবং দিদেন আরএসএস যারা এই ভারতবর্ষের যুবকদের ব্রিটিশের হয়ে লড়াই করার জন্য অনুপ্রাণিত করেছিল, যারা ভারতের আমাদের হাজার হাজার শহীদ হয়েছে, নাম সবাই জানি আমরা। অর্থাৎ তাদের বক্তব্য হচ্ছে সব সময় যে একটা অস্থিরতা তৈরি করা, একটা বিভাজন তৈরি করা, একটা দাঙ্গার পরিবেশ তৈরি করা, দিয়ে ক্ষমতা দখল করা, এটাই সেই প্রচেষ্টা মুর্শিদাবাদে অব্যাহত আছে। তারই অঙ্গ হিসাবে আমাদের বিজেপির বিধায়ক সেই কাজটাই করতে গেছে, তাদের যা এজেন্ডা, বিভাজনের এজেন্ডা, দাঙ্গার এজেন্ডা করতে গেছে। আমি যতদূর শুনেছি যে মহামান্য আদালতের কোনো নির্দেশ আছে সেখানে। মহামান্য আদালতের উপরে বিজেপি পার্টি যদি হয়ে যায় তো আমার কিছু বলার নাই। আদালতের নির্দেশ মেনেই প্রশাসন তাদের পদক্ষেপ করবে বা করেছে, এটাই তো আমরা চাই।